আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে বলতে চাই, রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা অনেক যারা যারা সুস্থ আছি তারা বলি আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। এই এখন মেইন পারপাসে আসা যাক যে এই ভিডিওটা হচ্ছে যারা এসএসসি রেজাল্ট বের করতে চাচ্ছেন, রেজিস্ট্রেশন নাম্বার মনে নেই, রোল নাম্বারটা মনে আছে, তাদের জন্য। এখন দেখা যাক। আর একটা কথা যে এই ভিডিওটা যারা চট্টগ্রাম বিভাগ থেকে পরীক্ষা দিয়েছেন তাদের জন্য প্রযোজ্য। এখন দেখা যাক যা কেমনে বের করা যায়। ফার্স্টে মোবাইলের যে কোনো ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম, দেন সার্চে ক্লিক করে এসএসসি রেজাল্ট টাইপ করে সার্চ করলাম। এখন কিছুক্ষণ একটু স্ক্রল ডাউন করে এই যে এসএসসি রেজাল্ট 22 চট্টগ্রাম লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখন রোল নাম্বার দেওয়া আছে, এসএসসি রোল নাম্বার দেওয়া আছে, এখানে যে কোনো এই একটা রোল নাম্বার বসাবেন। সাপোজ আমি এটা বসালাম, সাবমিট করলাম, সাথে সাথে কিন্তু এই ভিডিওটা মার্কশিট সহ রোল নাম্বারটা চলে আসবে, ইয়াটা চলে আসবে, জিপিএটা। তো আজকের জন্য এতটুকুই থাক, আগামীতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর ওয়েবসাইটটা যাবে কিন্তু আমার ভিডিওটা থেকে যাবে, সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।